তোমাকে যদি বলি, আমাদের অর্থনীতির অর্ধেকটাই নির্ভর করছে অদৃশ্য কিছু মানুষের উপর, যাদের মুখ আমরা টিভিতে দেখি না, যাদের নাম ইতিহাস বইতে নেই, কিন্তু যাদের ঘাম, চোখের পানি আর নিঃশব্দ ত্যাগ দেশকে টিকিয়ে রেখেছে। আর ঠিক এই মুহূর্তে তাদের পাঠানো রেমিট্যান্সের উপর ঝুলছে এক ভয়ঙ্কর ঝুঁকি। যে ২৫ বিলিয়ন ডলার আমাদের বাঁচিয়ে রেখেছে, সেটাই কি ২০২৬-এ অর্ধেক হবে? আর সবচেয়ে বড় প্রশ্ন, কেউ কেন এ নিয়ে কথা বলছে না? তুমি, আমি, আমাদের চারপাশে সবাই এমন কাউকে চিনি যে বিদেশে গেছে দেশের জন্য। কারো বাবা মধ্যপ্রাচ্যের শ্রমিক হিসাবে মরুভূমিতে ঘাম ঝরাচ্ছে, কারো ভাই মালয়েশিয়ায় কাজ করে, কারো মা বা বোন নার্স হিসাবে ইউরোপে, কারো বন্ধুর হাতে কাঁচা ভিসা। স্বপ্ন শুধু একটা, বাড়িতে টাকা পাঠাবো। তাদের পাঠানো রেমিটেন্স দিয়েই পরিবার চলে, পাকা বাড়ি বানানো হয় আর দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ বাঁচে। কিন্তু প্রবাসীদের জীবনটা কি আমরা সত্যি বুঝি? রাতের পর রাত কাজ, অতিরিক্ত শিফট, নিজের খাবার খরচ বাঁচিয়ে। এটা শুধু অর্থনীতি না, এটা প্রেম, দায়িত্ব আর ত্যাগের গল্প। যদি ট্রাম্প প্রশাসনের নতুন ট্যারিফ নীতি প্রবাসীদের আয়ে বড় ধাক্কা দেয়, যদি রেমিটেন্স চ্যানেলগুলো আরও কঠিন হয়? আজকের ভিডিওতে তুমি শুনবে যে লুকানো যুদ্ধটা ইতোমধ্যেই শুরু হয়ে গেছে, কিন্তু আমরা দেখছি না। ভাবো, প্রবাসীরা প্রতিদিন যে ডলার পাঠায়, তার প্রতিটি নোটই দেশের অর্থনীতির রক্ত। কিন্তু হঠাৎ প্রবাহ থেমে গেলে বিশ্ব অর্থনীতি অস্থির, মন্দা, চাকরি সংকট, কড়া অভিবাসন নীতি, সব মিলিয়ে ২০২৬ হতে যাচ্ছে এক টার্নিং পয়েন্ট। আর যুক্তরাষ্ট্রের সম্ভাব্য ট্যারিফ বৃদ্ধি, যা পণ্যের উপর ৩০% পর্যন্ত বাড়তে পারে, তা শুধু ব্যবসায়ীদেরই নয়, প্রবাসী কর্মীদের আয়েও চাপ ফেলবে। চাকরির সুযোগ ও ওভারটাইম কমবে, বেতন থমকে যাবে। তারপর আছে হুন্ডি সমস্যা। বৈধ চ্যানেলে খরচ ও সময় বেশি, তাই মানুষ ঝুঁকি নিয়ে অদৃশ্য পথে পাঠায়। ফলাফল, ২৫ বিলিয়ন ডলারের একটা বড় অংশ কাগজে দেখা যায় না, রিজার্ভে ঢোকে না। আমরা শুধু বলি, ডলার পাঠাও, কিন্তু কেউ কি জিজ্ঞেস করি, তাদের বাঁচানো কে, তাদের ভবিষ্যৎ কে দেখছে? এই অপ্রকাশিত চাপ আর রাজনৈতিক খেলাই রেমিট্যান্সের গোপন যুদ্ধ। আর যুদ্ধের অন্ধকার অংশটা এখনো বলা হয়নি। আমি তোমাকে একটা গল্প বলি। গল্পটা রাশেদের, একজন সাধারণ প্রবাসী। সৌদি আরবে প্রতিদিন সকাল ৪টায় উঠে রাশেদ প্রখর সূর্যের তাপে ঝলসে যায়। দুপুরে পানি গরম হয়ে যায়, রাতে বিছানা ছাড়া শুধু ফ্লোরে ঘুমানোর জায়গা থাকে।
একদিন মাকে ভিডিও কলে বলেছিল, মা, আর পারি না, শরীরটা ভেঙে গেছে।
মা শুধু বলল, বাবা, আর কটা দিন কষ্ট কর, বোনের বিয়েটা হলে ফিরে এসো। আর সেই এক বাক্যের জাদুতে রাশেদ পরদিন আবার সেই হাড় ভাঙা কাজে ফিরে যায়। এটা শুধু রাশেদের গল্প নয়, এটা লাখো প্রবাসীর জীবনের এক অবিরাম চক্র। রেমিটেন্স শুধু ডলার নয়, এটা অগণিত অসমাপ্ত স্বপ্ন আর ঘামে ভেজা শার্টের দাম। কিন্তু ভাবো, রাশেদ যদি দেখে তার পাঠানো টাকা দেশে কমে যাচ্ছে বা হারিয়ে যাচ্ছে, ফি বেশি, রেট কম, চ্যানেল জটিল, তাহলে তার কেমন লাগে? ২০২৬-এ যুক্তরাষ্ট্র, ইউরোপ ও মধ্যপ্রাচ্যের চাকরির বাজার এক গভীর অনিশ্চয়তার সামনে দাঁড়িয়ে। মন্দায় প্রথম চাকরি যায় প্রবাসীদের। ট্যারিফ বাড়লে ব্যবসা কমে, তখন কমে শ্রমিকের প্রয়োজন। বাংলাদেশে ডলার সংকট আর ব্যাংকিং সমস্যা, এগুলো তাদের দূরে ঠেলে দেয় বৈধ চ্যানেল থেকে। বাংলাদেশে ডলার সংকট আর ব্যাংকিং সমস্যা, এগুলো তাদের দূরে ঠেলে দেয় বৈধ চ্যানেল থেকে। রাশেদ বলে, আমি তো দেশের জন্যই করছি, কিন্তু দেশ কি আমার পাশে আছে? এটাই রেমিটেন্সের গল্পের সবচেয়ে কষ্টদায়ক অংশ। হিরোরা আছে, কিন্তু তাদের স্বীকৃতি নেই, তাদের সুরক্ষা নেই, তাদের কাহিনী নেই, তাদের বাস্তবতা লুকানো। আর এই লুকানো স্টোরি না বুঝলে ২০২৬ আমাদের জন্য খুব কঠিন হবে। এবার আসল টুইস্ট। ২০২৬-এ রেমিটেন্স কমার সবচেয়ে বড় কারণ ট্যারিফ বা হুন্ডি নয়, সবচেয়ে বড় কারণ টেকনোলজি। হ্যাঁ, মধ্যপ্রাচ্য ও ইউরোপ দ্রুত অটোমেশন চালু করছে। ডেলিভারি, ড্রাইভিং, কনস্ট্রাকশন, যে কাজগুলোতে আমাদের মানুষ বেশি, সেগুলো এখন রোবটের দখলে। সিকিউরিটি বা ক্লিনার, সব কাজই প্রতিস্থাপিত হচ্ছে দক্ষ এআই চালিত সিস্টেম দ্বারা। মানেই মানব শ্রমের চাহিদা কমবে, রক্ত মাংসের মানুষের আর প্রয়োজন হবে না। যেটা সরাসরি আঘাত করবে রেমিটেন্স প্রবাহে। টাকার নদীটা ক্রমেই শুকিয়ে যাবে। কিন্তু এই খবর আমরা জানি না, কারণ এটা সরকারের রিপোর্টে বা খবরে আসে না। জনগণ ভাবে সব ঠিক আছে, কিন্তু যুদ্ধে প্রস্তুতি না থাকলে পরাজয় নিশ্চিত। কিন্তু সমাধান আছে, এবং সেটা তিনটি স্তম্ভের উপর দাঁড়িয়ে। এক, বৈধ চ্যানেল সহজ করা। কাজ করতে গেলে প্রবাসীর সময় নেই। তাকে ১০ মিনিটে টাকা পাঠানোর সুযোগ দিলে সে হুন্ডিতে যাবে না।
2, স্কিল উন্নয়ন। বাংলাদেশ যদি উচ্চ দক্ষতার কর্মী তৈরি করতে পারে, তবে তারা অটোমেশনের আগেই চাকরির নিরাপত্তা পাবে। 3, প্রবাসী সুরক্ষা নীতি, স্বাস্থ্য বীমা, নিরাপদ শ্রমনীতি, দ্রুত সাপোর্ট, এগুলো দিলে তারা জানবে দেশ তাদের পাশে আছে। আমাদের বুঝতে হবে, প্রবাসীরা মানি মেশিন নয়, তারা মানুষ, তারা হিরো, যাদের ছাড়া দেশ এগোতে পারে না। যদি তুমি মনে করো প্রবাসীরা সত্যিকারের হিরো, তবে এই ভিডিওটা শেয়ার করো। একজন প্রবাসী অন্তত বুঝুক, আমরা ভুলিনি।